শিল্প শহর হলদিয়ায় দুর্গাচক হাজরামোড়ে রামনবমী উপলক্ষে বিজেপির সদস্য দ্বারা পরিচালিত হয় রামনবমীর পুজো। এবার লক্ষ্মণ সীতা সহ হনুমানের প্রাণ প্রতিষ্ঠা করে পরিপূর্ণ করল আরাধনা। হলদিয়া পৌরসভার চার নম্বর ওয়ার্ডে হাজরা মোড়ে এদিন রামনবমী উপলক্ষে বিশাল মিছিল। মিছিল শুরু হয় চৈতন্যপুর থেকে এবং চৈতন্যপুর থেকে সুতাহাটা হয়ে সেই মিছিল আসে হলদিয়ার হাজরা মোড়ে। হাজরা মোড়ের উপর থেকে চলে যাবে টাউনশিপ। সেই মিছিল সুবিশাল মিছিল, মোটরসাইকেল র্যালি করে হাজরা মোড়ের উপর থেকে সেই মিছিল ধীরে ধীরে এগিয়ে যায় চৈতন্যপুর হয়ে টাউনশিপের দিকে। চৈতন্যপুর থেকে টাউনশিপ এই মিছিল, সেই মিছিল হাজরা মোড়ের উপর থেকে মিছিলে অংশগ্রহণ করা ভক্তদের হাতে পানীয় জল ও বিস্কুট তুলে দেওয়া হয়। একের পর এক যারা ভক্তরা ছিল তাদের হাতে বিস্কুট ও পানীয় জল তুলে দেয় বিজেপির পক্ষ থেকে। পুলিশি নিরাপত্তা ছিল আঁটোসাঁটো, বিভিন্ন মোড়ে মোড়ে ছিল পুলিশ ও সিভিক। সনাতনী ধর্ম রক্ষায় রামই একমাত্র আরাধ্য, তাই ঘরে ঘরে রাম পুজোর আহ্বান জানানো হয় সনাতনী ধর্মাবলম্বী সংগঠনগুলির তরফে। কবিতা বেরার উদ্যোগে রামের মূর্তি, কিন্তু ছিল না লক্ষ্মণ সীতা বা হনুমানের মূর্তি। হচ্ছে প্রাণ প্রতিষ্ঠা, চলছে ধর্মগান এবং ধর্মীয় আলোচনা। সকাল থেকেই চলছে পুজো পাঠ। পার্শ্ববর্তী এলাকা থেকে মানুষজন এসেছেন রামের আরাধনায় ব্রতী হতে। মহা ধুমধামের সাথে হলদিয়া শহরে হচ্ছে এখন রামের মূর্তিতে রামনবমীর পুজো। রামনবমীর পুজো উপলক্ষে আগত মায়েদের হাতে বস্ত্র বিতরণ করা হয়, মায়েদের হাতে বস্ত্র তুলে দেওয়া হয়। এছাড়া এখানে তৈরি হয় খিচুড়ি, খিচুড়ি ভোগ বিতরণ করার ব্যবস্থা করা হয়। হলদিয়ার হাজরা মোড়, শিল্প শহর হলদিয়ার দুর্গাচকে হাজরা মোড়ে রামনবমী উপলক্ষে বিজেপির সদস্য দ্বারা পরিচালিত হয় রামনবমীর পুজো। এবং সেই রামনবমী পুজো উপলক্ষে যারা আগত মায়েরা, তাদের হাতে তুলে দেওয়া হয় বস্ত্র এবং বস্ত্র তুলে দেওয়ার পাশাপাশি তা চলে দিনভর রাম নাম গান।
হচ্ছে রামনবমী উদযাপন আমাদের এখানে এই সারা পশ্চিমবাংলার মধ্যে হচ্ছে, তবে আমাদের এলাকায় এটা চার নম্বর ওয়ার্ড বাসুদেবপুর হাজরা মোড়। এখানে আমাদের রামনবমী উপলক্ষে আজকের চৈতন্যপুর থাকতে যে বিশাল মিছিল আমাদের এখানে র্যালি এটা যাচ্ছে, তাই এখানে হাজরা মোড় চার নম্বর ওয়ার্ড, আমি কবিতা বেরা, আমি এখানে বহু থাকতে এসছে।
তাদেরকে কি জল আর বিস্কুট দিলেন?
জল বিস্কুট, হ্যাঁ, ওদেরকে একটা ছোট্ট করে টিফিন দিলাম, জল আর বাতাসা ওদেরকে দিয়ে দিলাম। তারপর ওরা এখন টাউনশিপ যাচ্ছে।
বিশাল মিছিল ছিল, সেই মিছিলটা এই হাজরা মোড়ের উপর দিয়ে গেল।
বিশাল মিছিল ছিল হাজরা মোড়ের উপর দিয়ে গেল।
আর তাদেরকে আপনারা টিফিন দিলেন আর জল দিলেন,
টিফিন দিলাম, জল দিলাম। ঠাকুর রামনবমী প্রতি ঠাকুর তুলে আমরা সবাই মিলে পাড়া প্রতিবেশী গ্রাম দোকানদার নিয়ে সবাই মিলে আমরা পুজোটা করছি।
পুজো করছেন।
দিন সন্ধ্যাবেলা আবার খিচুড়ি বিতরণ আছে, আরও বহু লোকের সমাগম আছে।
পুলিশ প্রোটেকশন দিয়েছে?
পুলিশ প্রোটেকশন ভালোই দিচ্ছে আমাদের, পুলিশ বাবুরাও আছেন, আছে এখানে, এখানে সিভিক ভাইরাও আছে, পুলিশ ওসি পুলিশও আছে, হ্যাঁ, মহিলা ভলেন্টিয়ারও আছে।
এখানে কি পুলিশ আছে? কি আছে? পুজো করতে কোনো অসুবিধা হচ্ছে?
না, কোনো অসুবিধা হয়নি।
কিছু বস্ত্র বিতরণ হবে, প্রসাদ বিতরণ আছে। বিভিন্ন মানুষজন, আমাদের হিন্দু জাগরণ মঞ্চ করেছি, বিভিন্ন মানুষ আসতে চাইছে, বিভিন্ন পুজো অর্চনা, যেমন রাস্তাঘাটে মানুষের ঢল, বিভিন্ন মোড়ে মোড়ে বিভিন্ন জায়গায় যে পুজো দেখছে, প্রত্যেক মানুষ আসার আমরাও আবেদন রেখেছি এখানেও যাতে করে সব মানুষ আসেন, একটু প্রসাদ হাতে দিতে পারি।
এখনো পর্যন্ত কোনো বিঘ্ন হচ্ছে?
না না, আমি তো দেখছি না পুরো, আমি তো না, এখানে অফিসাররা রয়েছেন, সিভিকরা রয়েছেন, কোনো বিপর্যয় কিছু দেখছি না।
পুলিশ বা সিভিক সহযোগিতা করছে?
Smart News Bangla. Smart News Bangla.